ভগবান কি বিশ্রাম করছে, আমি আস্তে আস্তে করে পাখা কি করছি, মন্ত্র মন্ত্রে মনে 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 ভগবানের সেবা হচ্ছে, মানস সেবা, হ্যাঁ কি না? ভগবানের সেবা করছি সব ভগবানকে, হ্যাঁ কি বলছি? এরকম হয় না, অনেক সময় আমরা হাত বেজন করতে করতে হাত কমিয়ে যায়, একটু সময় বন্ধ করে দিলাম, হ্যাঁ ভগবানের গরম লাগবে, জোরে জোরে বাতাস করছি বাবা, হ্যাঁ কি না? সেরকম ওই যে শেষেরটা তাড়াতাড়ি ভগবান বলছে বাতাস তো করছো, একটু ভগবানের আমার নাম করো না একটু, বা মাঝে মাঝে একটু নাম করো, একটু গান করো, একটু ভালো ভালো মৃদঙ্গ শোনাও, আমি শুনতে শুনতে ঘুমিয়ে যাই। এরা একটু সুন্দর সুন্দর চেষ্টা করছি, ধা তেটে ধা তা তেটে ধা তাকে ধে না কেটে তো তেটে ধা ধা তাকে না কেটে তো ধে না ধা ধে কেটে ধে কেটে ধে কেটে ধা ধা ধে কেটে ধে কেটে ধে কেটে ধা ধা কেটে ধা কেটে ধা হচ্ছে। কেমন লাগছে বলুন? হ্যাঁ, হরি বল। এখনো অনেকে বলছে না, এখানে ভগবানের কাছে আসলে কিপটামি করতে নেই। কি করতে নেই? অনেকে আছে দেখবেন হাত ঢুকিয়েছে পকেটে, কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন, পকেট থেকে হাত বেরোবে, মানে ভিতরে বাছা চলছে, ছোট বড় আছে না ভিতরে বাছা চলছে, সব থেকে ছোটটা বেরোবে, ভাগ্যিস যদি বেরিয়ে পড়ে দিয়ে দিতে হবে, ওর ভিতরে বাছা চলছে। দেখবেন আপনি ভগবানকে যত ছোট দিবেন, ও আপনি ব্যাংকে দু টাকা জমালে আপনি সেইভাবেই তো টাকা ফেরত পাবেন, তাই আপনি ছোট দিয়েছেন ছোটই পাবেন। আবার দেখছে ফাটা পাকা ফাটা ফুটো, তা আপনাকে এমন একটা ফুটো দিয়ে দিল, আপনার সেইখান থেকে সব ফুটো বেরিয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। ও এরকম হয় না, ভগবান ইচ্ছায় কারোর না হোক, সকলে ভালো হোক, এক একটা এমন রোগ ব্যাধি হয়ে গেল ওইখান থেকে সব টাকা বেরিয়ে গেল, এমন কেস কাটারি জুড়ে গেল ওইখান থেকে সব টাকা বেরিয়ে গেল, হ্যাঁ কি না? তার থেকে ভগবানকে দেওয়াই ভালো কি না? হরে কৃষ্ণ। সকাল মাঝে মাঝে একটু বলুন হরে কৃষ্ণ।
এখন ভগবান বিশ্রাম করছে, আমরা একটু কীর্তন করছি, মৃদঙ্গ বাজাচ্ছে, তাই না? আর একটু কিছু বাজাচ্ছে, দেখুন কত ভালো লাগছে। সব বাচ্চাগুলো পড়াশোনা করে কিন্তু, সব ডেকেছি, সব এসছে। আপনারা আশীর্বাদ করুন। পড়াশোনা, জড়বিদ্যা যত মায়ার বৈভব জীবকে করেছে গাধা, কিন্তু জড়বিদ্যা যদি না কেউ শিখে, এমনি জাগতিক জগতে যদি পড়াশোনা না করে, সে পড়াবিদ্যা পড়বে কি করে? এই জন্য আপনাদের সকলকে বলতেছি, পড়াশোনা করাবেন সব ছেলে মেয়েদেরকে, তারপরে ভক্তি, দুটো একসঙ্গেই হবে। কিন্তু যদি কেউ পড়াশোনা না করে, সে ভাগবতম গীতা অধ্যয়ন করবে কি করে? নিতাই গৌর প্রেমানন্দে, দুটাই করতে হবে, নাহলে এগোতে পারা অসম্ভব। এই জন্য এরা সব সব পড়াশোনা করে, আর আমার কাছে মৃদঙ্গ শিখে। আমি যাই মৃদঙ্গ শেখাই। আপনারা আশীর্বাদ করুন, উত্তরে উত্তরে যেন আমরা বৃদ্ধি পাই। হরে কৃষ্ণ। তা ভগবানকে আমরা সুন্দর সুন্দর করে বল শোনাচ্ছি আবার।